ফল ফসলে ভরে যাবে যে জাতি যত বেশি সালাতের প্রতি অনুরাগী হবে, সালাতের প্রতি ঝুঁকে যাবে, সালাতের প্রতি আকর্ষিত হবে, তাদের ফল ফসল তত বেশি বরকতময় হবে। সুবহানাল্লাহ। তাহলে এই মরুভূমিতে এখন মক্কায় কি না আছে, যে মরুভূমিতে কেউ ছিল না, সেই মরুভূমিতে এখন কি না আছে, সব আছে। শুধুমাত্র মানুষগুলো সালাতের প্রতি অনুরাগী হয়ে গেছে। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম কাদের রেখে গিয়েছিলেন? তার কোন সন্তানকে রেখে গিয়েছিলেন? ইসমাঈল আলাইহিস সালাম। তার ব্যাপারে বলছেন সূরা মারিয়াম 54-55 নম্বর আয়াত, ওয়াযকুর ফিল কিতাবি ইসমাঈল ইন্নাহু কানা সাদিকাল ওয়া'দি ওয়া কানা রাসূলান নাবিয়্যা। এই কিতাবে তুমি ইসমাঈলের কথা স্মরণ করো, নিশ্চয়ই সে ছিল যথার্থ প্রতিশ্রুতি পালনকারী একজন নবী, এবং সে ছিল রাসূল এবং নবী। সে তার পরিবারকে কি নির্দেশ দিয়েছিল? ওয়াকানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাহ, সে তার পরিবারবর্গকে নির্দেশ দিয়েছিল সালাতের, ওয়াজ-যাকাতি ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়া। সে সালাত প্রতিষ্ঠা করা এবং যাকাত আদায় করার আদেশ দিত। উপরন্তু সে ছিল তার মালিকের উপর সবচেয়ে বেশি পছন্দনীয় ব্যক্তি। সুবহানাল্লাহ। তাহলে সে নবী রাসূল হয়েও আল্লাহ তাআলা একটা বিশেষ গুণ তাকে দিয়েছেন যে আল্লাহর প্রিয় হয়ে উঠেছিল, সে তার পরিবারকে সালাতের নির্দেশ দিত, যাকাত দান সাদাকা করার নির্দেশ দিত পরিবারকে। এজন্য আল্লাহর কাছে সে একান্ত প্রিয় ব্যক্তিতে পরিণত হয়েছে। সুবহানাল্লাহ। এজন্য আমরাও আল্লাহর যদি প্রিয় হতে চাই, তাহলে আমাদের পরিবার বর্গকে অবশ্যই সালাতের ব্যাপারে তাগিদ দেব। আমরা যখন দুপুরের টাইমে রান্না হয়েছে কিনা সেই ব্যাপারে কড়া তাগিদ দেই, কিন্তু সালাত হয়েছে কিনা সেই ব্যাপারে কি সেই তাগিদ দেই? নেই না। রান্নার কি অবস্থা সেই খোঁজ খবর নেই, কিন্তু তার সালাত ঠিক আছে কিনা সেই খোঁজ খবর নেই না। এক হলো সালাত পড়েছে কিনা সেই খবর তো নেই না, আরো দায়িত্ব হলো সেই সালাতটা সালাতের মতো হচ্ছে কিনা সেই দায়িত্ব আমার, যে তার সালাতটা সঠিক হচ্ছে কিনা সেটা দেখার দায়িত্ব আমার। তরকারিটা লবণ কম না বেশি সেটা যেমন গুরুত্ব দিই, ঝাল হয়ে গেল কি কম হলো, এর স্বাদ ঠিক আছে কিনা এটা যেমন গুরুত্ব দেই, এর চাইতেও বেশি গুরুত্ব দেওয়া উচিত তার সালাতের ব্যাপারে, তার সালাতটাও ওরকম উপযুক্ত হচ্ছে কিনা এ ব্যাপারে আমাদের পুরুষদেরকে অবশ্যই গুরুত্ব দিতে হবে, তাগিদ দিতে হবে, খোঁজ খবর নিতে হবে। এটা আমাদের দায়িত্ব। এই দায়িত্ব কোনোভাবে এড়িয়ে যাওয়ার সুযোগ নাই।
এরপর সালাতের গুরুত্বের ব্যাপারে সূরা তাহা 14 নম্বর আয়াত। মুসা আলাইহিস সালাম যখন মাদিয়ানের জীবন অতিবাহিত করে আবার মিশরে ফেরার তাগিদ দিয়েছেন আল্লাহ তাআলা, মিশরে যখন যাচ্ছে তার অন্তঃসত্ত্বা তার স্ত্রীর সাথে, গর্ভবতী স্ত্রী, এক পাল ছাগল, এই সহ যখন মরুভূমির পথ হেঁটে মিশরে যাচ্ছে, রাত হয়ে গেছে, এমন সময় স্ত্রীর প্রসব বেদনা, সাথে আছে এক পাল ছাগল, স্ত্রী প্রসব বেদনা শুরু হয়েছে, মরুভূমির মধ্যে কেউ নেই, কোনো লোকজন কিছু নেই। কতটা কঠিন মুহূর্ত একজন মানুষের জন্য। প্রত্যেক নবী রাসূলও কি মানুষের মতো, মানুষের যত প্রয়োজন নবী রাসূলেরও তত প্রয়োজন। এই সময় তিনি প্রথম যে রাতের অন্ধকার, আগে কি দরকার? আলো, আলোর সন্ধান করছে। দেখে পাহাড়ের উপরে তাকিয়ে দেখে আলো জ্বলছে, পাহাড়ে গেছে, দেখে কি আলো, যে কাঁচা গাছ থেকে আলো জ্বলছে। এখন ভয় পেয়ে গেলেন যে মরুভূমির মধ্যে কিছুই নেই। তাহলে কি আগে বললাম কি, নবীরা নবী হলেও আগে স্বাভাবিক ভয় ভীতি যেমন সবার আছে, মানুষের যেমন আছে নবীদেরও আছে। এজন্য আল্লাহ ডাক দিলেন, কুল ইন্নানি আনাল্লাহ, কুল ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। ওই আগুন থেকে আওয়াজ আসলো, হে মুসা, আমি হলাম আনাল্লাহ, আমি হলাম আল্লাহ, লা ইলাহা ইল্লা, আমি ছাড়া কোনো ইলাহা নেই, আনা ফা'বুদুনি, একমাত্র আমারই ইবাদত করো, আকিমিস সালাতা লিযিকরি, আর আমার অধিক স্মরণের জন্য সালাত কায়েম করো। স্মরণের জন্য, যেটা গুরুত্বপূর্ণ এখানে তাফসীরের মধ্যে আসছে যে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলছেন, আল্লাহর সাথে কথা বলতো মুসা আলাইহিস সালাম, কিন্তু আল্লাহ তাআলা কি তাগিদ দিয়েছেন? তাহলে সরাসরি কথা বলার চেয়ে স্মরণ তো আর অন্য কিছু, এর চেয়ে বেশি কিছু নেই। অথচ আল্লাহ তাআলা সেখানে তাগিদ দিচ্ছেন যে আমার সাথে কথা বলাটা বড় ইবাদত না, এটা বড় বিষয় না, তুমি সালাতের মাধ্যমে আমাকে কতটা স্মরণ করো সেইটা গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য কথা বলার সময়ও আল্লাহ কোন তাগিদ দিয়েছেন? আপনি সালাত তালিযিকরি, তুমি সালাতে যে আমাকে কতটা স্মরণ করো সেটা গুরুত্বপূর্ণ। আমার সাথে তোমার কথা হয়েছে এটা আমার কাছে গুরুত্বপূর্ণ না, তোমার কাছে গুরুত্বপূর্ণ মনে হতে পারে, কিন্তু এটা আমার কাছে কোনো গুরুত্ব না। আমার কাছে কোনটা গুরুত্ব? তুমি যখন সালাতে দাঁড়াবে ওই সালাতে আমাকে কতটা স্মরণ করবে সেইটা আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ। সুবহানাল্লাহ। এজন্য আমাদের সালাত আমরা কত রাকাত পড়ি, কিভাবে পড়ি, কতটা সৌন্দর্য স্থানে পড়ি, কিরকম কত বড় মসজিদে পড়ি, এটা বড় বিষয় না। বড় বিষয় হলো যে অন্তরে আমার আল্লাহর স্মরণ কতটা আছে, এটা বড় বিষয়। যে আমি কতটা আল্লাহকে স্মরণ করে সালাত আদায় করি, কতটা আল্লাহর প্রতি ভক্তি শ্রদ্ধা নিয়ে আমি সালাত আদায় করি, এটা আমার কাছে গুরুত্বপূর্ণ হওয়া উচিত। এজন্য সালাতের ব্যাপারে আমরা যেন কোনোভাবেই উদাসীনতায় গা ভাসিয়ে না দিই। তাহলে সূরা মাউনে আল্লাহ তাআলা যেটা বলেছেন যে রহমত আন সালাতিহিম বলেছেন। যদি আল্লাহ ফি সালাতিহিম বলতেন তাহলে সবাই ধ্বংস হয়ে যেত। যে নামাজের মধ্যে সবারই উদাসীনতা সামান্য হলেও এসে যায়, সামান্য একটু চিন্তা অন্যদিকে গেলেও চলে যায়। এই জন্য আল্লাহ যদি ফি সালাতিহিম বলতেন যে নামাজের মধ্যে যে উদাসীন তাদের জন্য ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এই সমস্ত মুসাল্লিদের ধ্বংস, তাহলে সবাই ধ্বংস হয়ে যেত। কিন্তু আল্লাহ কি বলেছেন? আন সালাতিহিম, যে নামাজের মধ্যে নয়, নামাজের ব্যাপারে যারা উদাসীন, যে নামাজে আসবে আসবে করে আসছে না, নামাজে আসবে বলে পড়বে বলে সময়ের ব্যাপারে উদাসীনতা দেখাচ্ছে, ওয়াক্তের ব্যাপারে উদাসীন, এদের জন্যই মূলত ধ্বংস এই আয়াতে। এজন্য আমরা যেন আমাদের সালাতের ব্যাপারে উদাসীনতা না দেখাই, ওয়াক্তের ব্যাপারে বিশেষ করে। কারণ আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা, নিশ্চয়ই ইন্নাস সালাতা আলাল মুমিনিনা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা, যে অবশ্যই আমি মুমিনদের জন্য সালাতকে ওয়াক্ত মতো লিখে দিয়েছি, সময় মতো লিখে দিয়েছি। এই সময়ের ব্যাপারে যেন উদাসীনতা কোনোভাবেই না দেখায়। তাহলে উদাসীনতা এক হলো ওয়াক্তের ব্যাপারে, দ্বিতীয়ত আমাদের হায়াত নিয়ে আমরা উদাসীনতা দেখাই যে এখনো সময় হয়নি, এখনো আমার বয়স হয়নি, এখনো তো বিয়ে করব, ছেলে মেয়ে হবে, ছেলে মেয়ে বিয়ে দেবো, তারপরে না একটু মুরব্বী মুরব্বী হবো, তারপরে নামাজ পড়ব। এইভাবে আমরা অবহেলায় কাটিয়ে দিচ্ছি সময়ের, মানে নামাজের এই যে গুরুত্বপূর্ণ পাঠকে ভুলে যাচ্ছি। যে জন্য আমাকে সৃষ্টি করা হয়েছে সালাত, ইবাদতের উদ্দেশ্যে আমার সৃষ্টি, সেই ইবাদতকে আমি অবহেলায় উড়িয়ে দিচ্ছি, না আমার সৃষ্টির উদ্দেশ্যকে আমি ভুলে বসে আছি। আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঠ হওয়া উচিত ছিল সালাত। আমার দৈনন্দিন জীবনের সব কর্মসূচিতে আমি সালাত কেন্দ্রিক সাজাবো। আমার শিডিউলগুলো সব সালাত কেন্দ্রিক হবে। আমি এই কাজটা করব অমুক সালাত পর্যন্ত, আমি আবার এই কাজটা করব অমুক সালাতের পরে, যে অমুক সময় আমার সালাতের রক্ত আসবে, এই সময়টাকে অবশ্যই আমাকে গুরুত্ব দেওয়া উচিত। সূরা জুমআ শেষ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, কুল মা ইনদাল্লাহি, কুল মা ইনদাল্লাহি লাহওয়া ওয়া মিনাত তিজারা আল্লাহু খায়রুর রাযিকিন। নিশ্চয়ই বলে দিন হে রাসূল যে নিশ্চয়ই আল্লাহর কাছে যেটা আছে খেল তামাশা, ক্রীড়া বিনোদনের চেয়ে এবং ব্যবসা বাণিজ্যের চাইতে খায়র, উৎকৃষ্ট, সর্বোৎকৃষ্ট বস্তু আল্লাহর নিকটে আছে। কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহwi ওয়া মিনাত তিজারা, যে ক্রীড়া কৌতুক বিনোদন এবং ব্যবসা বাণিজ্য এর চাইতে আল্লাহর কাছে যেটা আছে সেটা হলো সর্বোৎকৃষ্ট। আল্লাহু খায়রুর রাযিকিন, নিশ্চয়ই আল্লাহ হলেন সবচেয়ে বড় রিজিক দাতা। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো খেল তামাশা, মানে কোন জিনিসকে আমাদের নামাজ থেকে বিরত রাখে। একটা হলো বিনোদন, খেল তামাশা, ক্রীড়া কৌতুক, আর একটা হলো ব্যবসা বাণিজ্য। কিন্তু আল্লাহ তাআলা এখানে আগে এনেছেন লাহওয়া, খেল তামাশা, কারণ অধিকাংশ মানুষ খেল তামাশার কারণেই নামাজ থেকে বিরত থাকে। ব্যবসা বাণিজ্য করে খুব কম মানুষ, কারণ ওটাও একটা লাভজনক কাজে আছে। যে ব্যবসা বাণিজ্যে গা ভাসিয়ে আছে সে একটা দুনিয়ার লাভজনক কাজে আছে, এজন্য ওটা আল্লাহ পরে এনেছেন। কিন্তু যেটা আগে এনেছেন, যেটা সবাই ধ্বংস হয়ে যাচ্ছে সব দিক থেকে, দুনিয়া এবং আখেরা দুবাই থেকে যে ধ্বংস হয়ে যাচ্ছে, সেটা কি? খেল তামাশার কারণেই সে নামাজ থেকে বিরত। দেখা যায় একজন চা বিক্রেতা চা বিক্রি করছে, সে একজন ব্যবসায়ী আছে, কিন্তু নামাজের সময় পার হয়ে যাচ্ছে একজন চা বিক্রেতা, অথচ তার কাস্টমার কতজন?
বেশি কিনা? তাহলে চায়ের দোকানের একটা উদাহরণ দিলাম, এটা অন্য অনেক হতে পারে, এক এক যুগে এক এক রকম হতে পারে, কিন্তু এখন যেটা ঘটছে বা আমাদের সমাজে যে মানুষগুলো নামাজের সময় বেশি কোথায় খাচ্ছে? চায়ের দোকানে, বিশেষ করে মাগরিব, ইশা, এই সময়গুলো মানুষ খেল তামাশাই নামাজ থেকে বিরত থাকছে, তাদের খেল তামাশাগুলোই নামাজ থেকে বিরত করে রাখছে। এজন্য এই ব্যাপারে আল্লাহ বলেছেন যে এর চাইতে উৎকৃষ্ট জিনিস হলো আল্লাহর কাছে, আর সেটা সালাতের মাধ্যমেই পাওয়া যাবে। এজন্য এই ব্যাপারে যেন আমরা কোনোভাবেই উদাসীনতায় গা ভাসিয়ে না দিই। আমাদের সালাতকে আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঠ হিসাবে আমরা যখনই চিন্তা করবো, একটু ভাববো না, আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঠ হলো সালাত, এটা যেন আমার জীবন থেকে কোনোভাবে ছুটে না যায়। কয়েকটা সংক্ষেপে হাদিস বলেই শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ। সালাতের ব্যাপারে এক নম্বর হলো সালাতের কিছু অংশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের সালাতের কিছু অংশ তোমরা রেখে দাও বাড়িতে পড়ার জন্য, কেননা এর মাধ্যমে তোমাদের বাড়িতে রহমত এবং বারাকা নাজিল হয়। সুবহানাল্লাহ। তাহলে সালাতের আমরা সব অংশই শুধু মসজিদেই পড়ি, বাড়িতে কোনো পরিবেশ নেই। কেন মসজিদে সব পড়ে নেই? জুম্মার ব্যাপারে শুনুন, জুম্মার ব্যাপারে কি বলা হয়েছে? জুম্মার যেটা বাদাল জুমা, জুম্মার পরের যে নামাজ, এটা যদি কেউ মসজিদে পড়ে তার জন্য 4 রাকাত, কিন্তু কেউ যদি বাড়িতে পড়ে কয় রাকাত? 2 রাকাত। সওয়াব একই, প্রতিদান একই। যদি কেউ মসজিদে পড়ে 4 রাকাত পড়লে যে সওয়াব পাবে, সে বাড়িতে যে 2 রাকাত পড়লে সেই সওয়াব পাবে। সুবহানাল্লাহ। তাহলে দেখেন যে আল্লাহ কত সহজ করে দিয়েছেন যাতে আমরা বাড়িতে একটু পড়ি। সবচেয়ে সুন্নাতের সর্দার হলো ফজরের 2 রাকাত সুন্নাত। আর এই সুন্নাত সবচেয়ে সওয়াবের ব্যাপার হলো, মানে বাড়িতে পড়াই হলো সবচেয়ে বড় সুন্নাত, সবচেয়ে বেশি আল্লাহর কাছে পছন্দনীয় যে এই সুন্নাহ আমি বাড়িতে পড়ে জামাতে এসে ফরজ ধরব। এজন্য আমাদের নামাজের কিছু জিনিস সবক্তে না হলেও অন্তত সকাল সন্ধ্যা, সকালে হোক বেতেরটা রেখে দেন, বাড়িতে পড়েন, যে দিনের একটা সময় অথবা রাতের একটা সময় আমরা যেন আমাদের সালাত একটু বাড়িতেও আদায় করি। এতে কি হবে? এক হলো কি বলা হয়েছে? বারাকা, বারাকা নাজিল হবে বাড়িতে। দ্বিতীয়ত আমার সন্তানাদিগুলো দেখবে না আমার পিতা এই কাজ করে। সন্তানকে আপনি শোনায় যা না শেখাতে পারবে, দেখায় তার চেয়ে হাজার গুণ বেশি শেখাতে পারবে। যে ও যেটা দেখবে সেটা করবে, আপনি যেটা বলবেন সেটা করবে না কখনো, কিন্তু আপনাকে যেটা দেখবে সে যে আমার পিতা এই কাজ করে, আপনার বলা লাগবে না, অটোমেটিক সেদিকে অভ্যস্ত হবে। এজন্য আসুন আমাদের জীবনটাকে আমরা সালাত কেন্দ্রিক সাজাই। আমাদের বাড়িতে, মসজিদে, সব জায়গায় যেভাবে আল্লাহ সালাতকে পছন্দনীয়ভাবে সাজিয়েছেন, আমরা যেন সেইভাবে এই সালাতকে আদায় করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।